নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION। আজকে আমি আলোচনা করব যে সেকেন্ড আগস্ট পর্যন্ত, অর্থাৎ দোসরা আগস্ট পর্যন্ত রাহু তার নিজের নক্ষত্র শতভিষা নক্ষত্রে অবস্থান করার জন্য সমস্ত বৃশ্চিক রাশি বা লগ্নের রাহু থেকে কোন দিক থেকে সব থেকে পজিটিভ ফল পাচ্ছেন, কোন ব্যাপারে সাবধান হতে হবে, সব কিছু নিয়ে একটা পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করব। তো এই যে টোটালি আজকে আমি ভিডিও করছি দশই ফেব্রুয়ারি, তো দশই ফেব্রুয়ারি থেকে মোটামুটি একশো বাহাত্তর দিনের মতো প্রায় বাকি রয়েছে। তাই একশো ধরুন সত্তর দিন যদি আমরা লামসাম ধরে নিই, তো এই একশো সত্তর বাহাত্তর দিন এই সময়কাল রাহু তার নিজের নক্ষত্রে অবস্থান সমস্ত বৃশ্চিক রাশি বা লগ্নের জীবনে এক আমূল পরিবর্তন ঘটাবে। কোন দিক থেকে এই পরিবর্তন, কতটা পজিটিভ কতটা নেগেটিভ, সব কিছু নিয়ে একটা পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করব। তো আশা করবো আপনাদের ভালো লাগবে। তাই অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনে এবং বোঝার চেষ্টা করুন। প্রথমে হলো দেখুন, অ্যাকচুয়ালি রাহু আমরা জানি ছায়াগ্রহ। রাহু হচ্ছে এই জগতের কারক, অর্থাৎ যত রকম ছলনা, কপটতা, আপনার রহস্যময় বিদ্যা, সেই জায়গাগুলোকে রাহু ইন্ডিকেট করে। অ্যাকচুয়ালি রাহু এখানে ফোর্থ হাউসে অবস্থান করছে দু হাজার পঁচিশের ঠিক মে থেকে অবস্থান করছে। দু হাজার পঁচিশের মে থেকে, আমি আগে অলরেডি বলেছি, অবস্থান করবে হচ্ছে দু হাজার ছাব্বিশের পাঁচই ডিসেম্বর পর্যন্ত অবস্থান করবে। আঠেরোই মে দু হাজার পঁচিশ থেকে পাঁচই ডিসেম্বর দু হাজার ছাব্বিশ পর্যন্ত অবস্থান করবে। কিন্তু কথা হলো, এই অবস্থান করলেও যেহেতু দু হাজার ছাব্বিশ সাল রবির বছর, তাই রাহু কিছু না কিছু পরিবর্তনের ফল কিন্তু দিয়ে দেবে। এবং সব থেকে বড় কথা, সেকেন্ড আগস্ট পর্যন্ত, আজকে আমি যে ডেটে ভিডিও করছি এখান থেকে মোটামুটি সেকেন্ড আগস্ট পর্যন্ত এই একশো বাহাত্তর দিন সময়কাল রাহু শতভিষা নক্ষত্রে অবস্থান এক বিশেষভাবে তাৎপর্যপূর্ণ। কেন? কেননা শতভিষা নক্ষত্র রাহুর নক্ষত্র। শতভিষা মানে হচ্ছে হান্ড্রেড হিলার, অর্থাৎ একশো জন চিকিৎসক বা যারা আলটিমেটলি মানুষের ভালো কিছু কাজ করে এমন কোনো হিলার, অর্থাৎ হিলিং কাদের বলা হয়, মানে হিলার কাদের বলা হয়, যারা হিলিং করতে পারে, অর্থাৎ মানুষের আরোগ্য লাভ করাতে পারে। এই আরোগ্য যে শুধুমাত্র চিকিৎসা শাস্ত্রে তা নয়, মানুষের মেন্টালিটির মধ্যে যে আরোগ্য। আমরা এমন কিছু মোটিভেশনাল স্পিকার পাই যারা কিন্তু তারা জীবনে তাদের কাজের মাধ্যমে, তাদের কথার মাধ্যমে মানুষকে যে এই যে মোটিভেশন দেয়, অর্থাৎ মানুষের মনের মধ্যে একটা যে নতুন চিন্তা ভাবনার যে বীজ বপন করে, সেই জায়গাটাও একটা ওয়ান টাইপ অফ হিলিং।
অর্থাৎ এখানে হান্ড্রেড হিলার মানে একশো জনের মিলে যে সমষ্টিতে যে হিল করতে পারে সেই লেভেলের ক্ষমতা। কেননা শতভিষা নক্ষত্রের সিম্বল হচ্ছে একটা খালি বৃত্ত। খালি বৃত্ত যদি বলা হয়, অর্থাৎ সবকিছু থেকে ডিট্যাচ হয়ে গিয়ে একটা কোনো কিছুর মধ্যে একদম ফোকাস তৈরি করা বা কনসেন্ট্রেশন রাখা বা সবকিছু থেকে ডিট্যাচ হয়ে গিয়ে কোনো একটা কাজের মধ্যে সম্পূর্ণ নিবদ্ধ হয়ে যাওয়া, সেই ক্ষমতা অ্যাকচুয়ালি কিন্তু শতভিষা নক্ষত্রের মধ্যে রয়েছে। কারণ শতভিষা নক্ষত্র সিম্বলাইজ করা হয়েছে হচ্ছে হান্ড্রেড হিলার বা একটা গোল বৃত্ত। অর্থাৎ গোল বৃত্ত মানে সবকিছু থেকে সরে গিয়ে একটা পার্টিকুলার জায়গায় লেজার লাইট যে ফোকাস, সবকিছু থেকে সরে গিয়ে একটা পার্টিকুলার জায়গায় নিজের মন মানসিকতা, নিজের যে অ্যাটেনশন, ঠিক আছে, মনোসংযোগ, সেইটা লেজার লাইট ফোকাসের মতো ব্যবহার করা। সেই জন্য এই রাহু যখনই শতভিষা নক্ষত্রে অবস্থান করছে তখনই কিন্তু চতুর্থভাবে অন্য সময় রাহু যতটা নেগেটিভ ফল দিচ্ছিল, রাহু শতভিষা নক্ষত্র আসার জন্য আপনার পরিবার কেন্দ্রিক ব্যাপারে অনেক কিছু পরিবর্তন ঘটাবে। ঘর বাড়ি একটা সার্বিকভাবে ভালো কিছু কাজের দিক থেকে, হয়তো বাড়িঘর কোথাও কারো ভাঙাচোরা ছিল সেই জায়গাটা রিপেয়ারিং হলো, বা হয়তো দেখা গেল কোনো রকম ইন্টেরিয়ার ডেকোরেটিং এর কিছু কাজকর্ম হলো, বা হয়তো দেখা গেল আপনারা দীর্ঘদিন ঘর বাড়ি নিয়ে খুব কষ্ট পাচ্ছিলেন, যে বাড়িতে ছিলেন সেই সংক্রান্ত ব্যাপারে, সার্বিক ঘর বাড়ি সংক্রান্ত ব্যাপারে একটা শুভ পরিবর্তন এলো। বোঝা গেল কি বললাম? মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে দীর্ঘদিন একটা সমস্যা চলছিল, সেই জায়গাটা ধীরে ধীরে কিন্তু অনেকটা হিলিং হলো, মায়ের শরীর স্বাস্থ্য ঠিক হলো, পরিবার রিলেটেড যে একটা ডিসকমফোর্ট ব্যাপারটা ছিল সেটা অনেকটা কমফোর্টেবল হলো। বোঝা গেল কি বললাম? মন মানসিকতার মধ্যে যে অতৃপ্ততা ছিল সেটা ধীরে ধীরে কিন্তু সেন্ট্রালাইজ হলো। কেননা এই শতভিষা নক্ষত্র অ্যাকচুয়ালি যেমন বললাম যে একটা কোনো কিছুর মধ্যে কনসেন্ট্রেশনকে ইন্ডিকেট করে, তেমন আপনার জীবনের পুরনো কষ্ট, পুরনো দুঃখ সবকিছুকে সারিয়ে উঠে জীবনে নতুনভাবে পদার্পণ করা, জীবনে এগিয়ে চলা, এই ক্ষমতা শতভিষা নক্ষত্রের মধ্যে রয়েছে। অর্থাৎ যা কিছু আরোগ্য লাভ, যা কিছু পুরনো সত্তা, পুরনো বিষয়কে সরিয়ে ফেলে নতুন কিছু ভাবনা, নতুন কিছু চিন্তা, তা কিন্তু শতভিষা নক্ষত্রের মধ্যে রয়েছে। এছাড়া শতভিষা নক্ষত্রের মধ্যে রয়েছে ডিপ কোনো অধ্যয়ন, সেটা আধ্যাত্মিকতা হোক, সেটা কোনো টেকনিক্যাল জ্ঞান হোক, যে কোনো ব্যাপারে রিসার্চ রিলেটেড কোনো কাজ হোক, অর্থাৎ ডিপলি ভাবে কোনো অধ্যয়ন করার ক্ষমতা, সবকিছু থেকে সরে গিয়ে পার্টিকুলারলি আপনার জীবনে যেটা খুব প্রয়োজন সেই সম্পূর্ণ ব্যাপারে সম্পূর্ণ নিবদ্ধ হয়ে গিয়ে সেই সার্বিক সমস্যা থেকে বেরিয়ে আসার এক অদ্ভুত ক্ষমতা এখানে কিন্তু রাহু প্রদান করে। তাই রাহু যেহেতু শতভিষা নক্ষত্রে অবস্থান করবে, পরিবার রিলেটেড হাজার সমস্যা আপনাকে অনেক কাটিয়ে দেবে, আপনার ঘর বাড়ি সংক্রান্ত অনেক শুভ পরিবর্তন দেবে, আপনার যানবাহন কেনা বেচার ব্যাপারে বা আপনার সম্পত্তি কেনা বেচার ব্যাপারে বা কোনো ইলেকট্রনিক্স গ্যাজেট কেনার ব্যাপারে বা আপনার পরিবারের সার্বিক একটা অনেক ভালো ভালো কিছু জিনিস আসার ক্ষেত্রে, ঠিক আছে, ঘর সাজানোর ব্যাপার বা আপনাদের জীবনের মন মানসিকতার একটা নতুন ভাবে একটা চেঞ্জ আসবে, যেই চেঞ্জ আপনাকে জীবনে চলার ক্ষেত্রে এক বিশেষভাবে কিন্তু সাহায্য করবে এবং আপনার পুরনো যে কষ্ট, পুরনো যা দুঃখ, সেই জায়গাটার সম্পূর্ণ আরোগ্য লাভ হবে। ধরুন অনেক বৃশ্চিক রাশির জীবনে, অনেক বৃশ্চিক লগ্নের জীবনে এমন কিছু কষ্ট ছিল, যেই কষ্টটা তারা দীর্ঘদিন ধরে সেই কষ্ট পাচ্ছিল, সেটা কোনো মানসিক কষ্ট, কারণ চতুর্থ ভাব মানে মানসিক জায়গাটা ইন্ডিকেট করে, মাকে ইন্ডিকেট করে, পরিবারকে ইন্ডিকেট করে, আমরা আমাদের মেন্টালিটি বা মানসিক স্থিরতাকে ইন্ডিকেট করে। সেই সার্বিক জায়গায় মেন্টালিটির মধ্যে একটা সুখ প্রাপ্তির একটা ব্যাপার তৈরি হবে। দীর্ঘদিনের কোনো আশা পূরণ হতে পারে, দীর্ঘদিনের কোনো কষ্ট সেটা কিন্তু সরে যেতে পারে। কিন্তু রাহু মানে কি? চেঞ্জিং। রাহু কি? রাহু হচ্ছে ছায়াগ্রহ। রাহু সবসময় একটা সাডেনলি কিছু করে দেয়। তাই রাহু ফোর্থ হাউসে থাকা মানে, যেহেতু সে একটা ছায়াগ্রহ, তার মধ্যে এই যে পরিবর্তনশীলতার মধ্যে আপনার একটা কষ্ট থাকবে। যখনই দেখবেন কোনো কিছু পরিবর্তন আমরা চট করে মেনে নিতে পারি না, কিন্তু এই রাহুই আপনার জীবনে শুভ পরিবর্তন ডেফিনেটলি ঘটাবে, কিন্তু সাময়িক যে পরিস্থিতি আপনি দাঁড়িয়ে থাকবেন সেটা আপনার মানতে মাঝে মাঝে কষ্ট হবে যে কেন এমন হচ্ছে। আপনার সবকিছু কি খুব দ্রুত পরিবর্তন হয়ে যাচ্ছে বলে মনে হবে, কিন্তু সেই পরিবর্তন আপনার জীবনে লং টার্ম বেসিসে অনেক ভালো করবে। কেননা এই যে পরিবর্তন আপনার জীবনের সার্বিক মেন্টালিটির দিক থেকে ফ্যামিলি কেন্দ্রিক ব্যাপারে একটা হিলিং এর কাজ করবে, একটা আরোগ্য লাভ করতে কাজ করবে। একটা সঠিক চিকিৎসক যেমন রোগীর প্রকৃত রোগকে নির্ণয় করে তার সঠিকভাবে চিকিৎসা করে, তেমন আপনার জীবনের সার্বিক সমস্যাকে আপনি নিজে থেকে ডিটারমাইন করে আপনি কিন্তু সেই জায়গায় আরোগ্য লাভ করতে পারেন বা অনেক সমস্যা আপনার জীবন থেকে চলে যাবে। কিন্তু এখানে একটা কথা বলতে হবে, রাহু যেহেতু ছায়াগ্রহ, তাই মাঝে মাঝে রাহুর মধ্যে অটোমেটিক্যালি ভাবে একটা আনসার্টেনিটি রয়েছে, একবার আপ হয় একবার ডাউন হয়। এই আনসার্টেনিটির জন্য আপনাকে কিন্তু একটু বেশি কষ্ট ফিল করতে হবে। অন্যান্য বৃহস্পতি, শুক্র, বুধ, চন্দ্র এই সমস্ত প্ল্যানেটগুলো যেমন নৈসর্গিক শুভ গ্রহ, তেমন কিন্তু রাহু একটা নৈসর্গিক অশুভ গ্রহ এবং ছায়া গ্রহ। সে যতই আপনাকে ভালো ফল দিক, তার মধ্যে একটা নেগেটিভিটি রয়েছে, তার মধ্যে একটা পরিবর্তনশীলতা রয়েছে, তার মধ্যে একটা হঠাৎ করে চেঞ্জ হয়ে যাওয়া, আপনাকে একটু টেনশন, চিন্তা ফিল করানো। তাই যেহেতু এটা ফোর্থ হাউসের প্রভাব, অবশ্যই একটা সার্বিক পরিবার কেন্দ্রিক পরিবর্তন, মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতি করা, ঘরবাড়ি করার দিক থেকে হেল্প করা, কর্মকেন্দ্রিক কিছু পরিবর্তন ঘটানো, ঠিক আছে, যানবাহন কেনার ব্যাপারে, ইলেকট্রনিক গ্যাজেটের ব্যাপারে, বিবাহের দিক থেকে কিছু না কিছু শুভ পরিবর্তন করানোর চেষ্টা করবে, বা সম্পর্কের দিক থেকে অর্থকেন্দ্রিক ব্যাপারে বা আপনি কোনো একটা ব্যাপারকে সঠিকভাবে অধ্যয়ন করে সেই আলটিমেটলি ফাইনালাইজ রেজাল্ট কিন্তু পাবেন। কিন্তু রাহুর ক্ষমতাটা কিন্তু আনস্টেবল ক্ষমতা, আমি এই কথাটা বারে বারে বলছি। তাই আপনার বাচ্চাতে রাহু যদি নেগেটিভ অবস্থায় থাকে, যদি আপনার বাচ্চাতে রাহু লগ্নে থাকে, সপ্তমে থাকে, চতুর্থে থাকে, দশমে থাকে, বা দশমে থাকলে অতটা নেগেটিভ না, বা অষ্টমে থাকে বা দ্বিতীয় থাকে, এই সমস্ত ভাবে যদি কোনোভাবে রাহু থাকে লগ্নে বা ধরুন সপ্তমে, চতুর্থে, দ্বিতীয়, অষ্টমে, এই সমস্ত ভাবে বা নবমে, এই সমস্ত ভাবে রাহু থাকলে বা রাহু অত্যন্ত নেগেটিভ থাকলে সেক্ষেত্রে আপনার এই পরিবর্তনশীলতাকে মানতে খুব কষ্ট হবে, আপনাকে একটু কষ্টের মধ্যে পরিবর্তন হবে। এমন কিছু স্ট্রাগল, এমন কিছু পরিবর্তন আপনার মনের মধ্যে সবসময় একটা ভয় কাজ করবে যে সত্যি হবে তো ভালো কিছু পরিবর্তন, যে ভালো হবে আপনি সেটা বুঝতে পারছেন, কিন্তু তবুও আপনার মনের মধ্যে একটা স্যাটিসফ্যাকশনের অভাব তৈরি করবে যে কি হবে। এবং যেহেতু এটা ফোর্থ হাউস, তাই আপনার মাঝে মাঝে এতটাই সার্টেন হবে, মানে এতটাই সাডেনলি হবে, হঠাৎ করে হবে, যেটা আপনার মানতে খুব কষ্ট হবে। এবং মাঝে মাঝে কিন্তু আপনাকে মানসিক টেনশন, চাপ, অস্থিরতাও কিন্তু ফিল করতে হবে, ঠিক আছে? কারণ রাহুর ছায়াগ্রহ বা ট্রান্সফরমেশনের ট্রান্সফরমেশনের কারক গ্রহ, সবসময় ট্রান্সফরমেশন লুকিয়ে রয়েছে রাহুর মধ্যে, সেই জায়গাটা কিন্তু আমরা প্রতি ক্ষেত্রে আমরা কিন্তু খুঁজে বার করব। অন্যদিক থেকে রাহু যেহেতু এখানে চতুর্থ ভাবে রয়েছে, তার প্রথম যে প্রভাব অষ্টম ভাবে পড়ার জন্য জীবনের সার্বিক অনেক ঝামেলা থেকে বেরিয়ে আসার দিক থেকে, আবার লোকের সমস্যা, যাদের ক্ষেত্রে রাহু অত্যন্ত খারাপ, লোকের কোনো ঝামেলায় জড়িয়ে পড়ারও ব্যাপার কিন্তু ক্রিয়েট করতে পারে। এইভাবে আমাদের একটু সাবধান হতে হবে। টেন্থ হাউসে প্রভাবিত করার জন্য এখান থেকে রাহু নিজের নক্ষত্রে থেকে আপনার কর্মকেন্দ্রিক কিছু পরিবর্তন, শুভ কিছু কর্মপ্রাপ্তি, বিদেশ যাত্রা, বিদেশ থেকে অর্থ ইনকাম, টেকনিক্যাল বুদ্ধির মাধ্যমে যারা কোনো আইটিতে বলি, মেকানিক্যাল বা সিভিল বা যে কোনো ধরনের টেকনিক্যাল কাজের সঙ্গে যুক্ত রয়েছেন বা রিসার্চ রিলেটেড কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, যেখানে সম্পূর্ণ ডিপলি অধ্যয়ন করেন, আপনার মধ্যে এক অসম্ভব টেকনিক্যাল বুদ্ধির মাধ্যমে আপনি প্রফেশনাল ফিল্ডে অনেক উন্নতি করবেন। কিন্তু সেখানেও কিন্তু আপনাকে অনেক স্ট্রাগল করতে হবে। আপনার পরিবার কেন্দ্রিক ব্যাপারে, কারণ ভূমি, ভবন, বাহন, মা, পরিবার কেন্দ্রিক ব্যাপারে আপনার পরিবর্তন হবে, কিন্তু সেখানেও আপনাকে অনেক চাপ নিতে হবে, ঠিক আছে? আবার আপনার প্রফেশনাল ফিল্ডেও একটা সার্বিক পরিবর্তন বা উন্নতি হবে, কিন্তু সেখানেও অনেক চাপ বা আনসার্টিনিটি আপনাকে ফিল করতে হবে, অনিশ্চয়তার মধ্যে আপনাকে মাঝে মাঝে যেতে হবে, কিন্তু পরিবর্তন ডেফিনেটলি হবে। আবার কিন্তু আপনাদের রাহু টুয়েলভ হাউসকে প্রভাবিত করার জন্য মাঝে মাঝে অর্থ একটু বেশি খরচ হয়ে যাবে। বোঝা গেল কি বললাম? তাই এই সার্বিক এই জায়গাটাকে বলতে গেলে রাহু অলরেডি এই নক্ষত্র থাকাকালীন এবং রবির যেহেতু বছর এটা দু হাজার ছাব্বিশ সাল রবির বছর এবং তার নিজের নক্ষত্রে রয়েছে, আপনাদের জীবনে চতুর্থভাবে মানে ভূমি, ভবন, বাহন, মা, পরিবার এবং কর্ম, এই সার্বিক জায়গাগুলো, কারণ কর্মের উপর সম্পূর্ণ প্রভাব রয়েছে, এই জায়গাগুলোতে একটা বিশেষ পরিবর্তন খেয়াল করবেন। কিন্তু সেই পরিবর্তনশীলতাকে আপনাকে ফিল করতে গেলে আপনাকে কিন্তু সেই অনেকটা আগুন নিয়ে খেলার মতো। তো আপনি আগুন দিয়ে সবকিছু যেমন শুদ্ধ করানো যায়, পুড়িয়ে দেওয়া যায়, তেমন রাহু কিন্তু ট্রান্সফরমেশনের কারক গ্রহ, জীবনের ডিজায়ারের কারক গ্রহ, জীবনের উন্নতির কারক গ্রহ। কিন্তু সেইটা সবসময় যে কনস্ট্রাকটিভ পথে হবে তা নয়, একটা সবসময় আনকনভেনশনাল পথে, সবসময় নতুনত্ব ভাবে। এবং ধরুন আপনি একটা পার্টিকুলার সিস্টেমে চলছেন, সেখান থেকে যখন আপনি সরে গিয়ে অন্যভাবে কিছু করতে যাবেন তখনই তো প্রবলেম আসবে। তখনই আপনার একটা চেনা ছন্দ থেকে যখন আপনি সরে যাবেন তখনই আপনার লাইফে সমস্যা, অস্থিরতা, হ্যাঁ একটা কি হবে কি হবে এমন একটা টেনশন চিন্তা কাজ করবে। কিন্তু এই টেনশন চিন্তা থাকলেও আপনারা একটু নোট ডাউন করবেন যে এই সেকেন্ড আগস্ট পর্যন্ত আপনারা নতুন কোনো কর্মপ্রাপ্তি হতে পারে, অর্থকেন্দ্রিক দিক থেকে, পরিবার কেন্দ্রিক ব্যাপারে, ঘর বাড়ি সংক্রান্ত ব্যাপারে, বাড়ি ঘরের রিপেয়ারিং বা মেনটেন্যান্সে যদি কোনো কাজকর্ম করেন, বা মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতির দিক থেকে, ঠিক আছে, বা আপনার জীবনে দীর্ঘকালীন কোনো ঝামেলা থেকে বেরিয়ে আসার দিক থেকে আপনাকে কিন্তু সার্বিকভাবেই রাহু হেল্প করবে। কিন্তু এই রাহুর হেল্পটা কিন্তু আপনাকে একটু সয়ে নিতে হবে, কারণ রাহু সব থেকে ডিট্যাচ করে দিয়ে আপনাকে মাঝে মাঝে একটা পার্টিকুলার জায়গায় আপনাকে ঢুকিয়ে দেবে। তো রাহু সবকিছু থেকে সরিয়ে দিয়ে আপনাকে কোনো একটা ব্যাপারে মধ্যে ডুবিয়ে দেবে, এই ব্যাপারটা ক্রিয়েট করবে। আপনাকে মাঝে মাঝে একটু বেশি টেনশন চিন্তা, মাঝে মাঝে একটু অস্থিরতা, কি হবে কি হবে এমন একটা ভাব আপনার মধ্যে ক্রিয়েট করতে পারে। তো এই জায়গাটার জন্য আপনাকে রাহুর মন্ত্র পাঠ করতে হবে, বাড়িতে সত্যনারায়ণ পুজো দিতে পারেন পূর্ণিমাগুলোতে, এবং আপনারা একটু নিজের বাচ্চাটি বাচ্চাটি রাহু কোন গ্রহের উপর প্রভাবিত করেছে বা কোন ভাবে বসে রয়েছে সেই ভাবের কি অধিপতি, আগে দেখুন আপনার বাচ্চাটি রাহু কোন ঘরে বসে রয়েছে, সেই ঘরের অধিপতিকে তার সঠিকভাবে প্রতিকার করুন, অনেকটা সমস্যা আপনার জীবন থেকে কাটাতে পারবেন। ঠিক আছে? তাই আজকের পর থেকে আর বেশি টেনশন করবেন না, কেন রাহু যতদিন পর্যন্ত আগস্ট মাসের পর্যন্ত নিজের নক্ষত্রে রয়েছে আপনার পরিবার কেন্দ্রিক অনেক পরিবর্তনশীলতা আপনি খেয়াল করবেন। ঠিক আছে? আপনার চাপ থাকবে ডেফিনেটলি ভাবে, কিন্তু পরিবার কেন্দ্রিক অনেক পরিবর্তন হবে। বাড়ি ঘর যারা রিপেয়ারিং করতে চাইছেন, ঘর বাড়ি করতে চাইছেন, জায়গা কিনতে চাইছেন বা ফ্ল্যাট কিনতে চাইছেন, দেখবেন তার একটা প্ল্যানিং তৈরি হবে। বা যারা বিবাহ করতে চাইছেন বা বিবাহের কোনো কথাবার্তা বলতে চাইছেন, বা যারা প্রেম করতে চাইছেন, বা নতুন কোনো কর্মের চেষ্টা করছেন, বা অর্থের কিছু উন্নতি করানোর চেষ্টা করছেন, নতুন কোনো ব্যবসা শুরু করতে চাইছেন, আপনার মধ্যে যেটা আপনি চাইবেন, যেটা আপনি মন থেকে চাইবেন, রাহু আপনাকে সেই জায়গায় সম্পূর্ণ পজিটিভ ফল দেবে। সেই জায়গায় অন্য কিছু থেকে সরিয়ে দিয়ে সেই জায়গায় আপনাকে অবশ্যই একটা পজিটিভ ফল দেবে। কিন্তু এই রাহুর ফল কিন্তু অন্যান্য শুভ গ্রহের মতো ফল নয়। সবসময় একটা আপনার মধ্যে একটা অস্থিরতা, টেনশন, চিন্তা, সবসময় একটা কিছু নিয়ে আপনাকে একটা, কারণ রাহু একটা দেবে একটা নেবে তো, রাহু সবসময় আপনাকে একটা মানে চাপের মধ্যে রেখে দেবে, তারপর জিনিসটা দেবে।
যেহেতু সে ছায়া গ্রহ, যেহেতু সে ডিজায়ারের কারক গ্রহ, তাই আপনি যদি প্রকৃত চান জীবনে যেটা আপনি চাইছেন সেইটা আপনার ডেফিনেটলি জীবনে পূরণ করবে। তাই আগে আপনি কি চাইছেন, আপনি লাইফে কোন ডিজায়ারটা আপনার জীবনে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, কোন লক্ষ্য আপনার জীবনে রয়েছে, কোনটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, সেই লক্ষ্যের ব্যাপারে আগে সচেতন হন। যদি লক্ষ্যকে স্থির করতে পারেন তাহলে এই রাহু শতভিষা নক্ষত্রে থাকাকালীন যতই সেটা ফোর্থ হাউস হোক, যতই পরিবার কেন্দ্রিক সমস্যা আসুক, যতই মায়ের শরীর টরীর টুকটাক কিছু খারাপ যাক, তার সত্ত্বেও এই সার্বিক সমস্যাগুলো থেকে আপনাকে কিন্তু টেনে বার করে নিয়ে আসবে। বোঝা গেল কি বললাম? ঠিক আছে, তাহলে ক্লিয়ারলি দুটো কথা বলছি যে রাহুর এই অবস্থান পরিবর্তনশীলতা বা শুভ পরিবর্তনের দিক থেকে ভালো, কিন্তু আপনাকে সেই সংক্রান্ত জায়গায় একটু কষ্ট ফিল করতে হবে। কারণ রাহু মানি ট্রান্সফরমেশন, রাহু মানি ছায়াগ্রহ, আপনার মনের মধ্যে ভুলভাল চিন্তা ভাবনা, একটা সবসময় অস্থিরতা, এগুলো কিন্তু ফিল করবেন। তো এই জায়গাগুলোকে একটু আপনাকে বুঝতে হবে। যে আপনি যদি বলেন যে দাদা কই আমি তো পুরোপুরি কই কোনো পজিটিভ ফলই পাচ্ছি না, জীবনে এত কষ্ট কেন যাচ্ছে, কারণ কষ্ট যাবে কিন্তু, আমি এটা বলছি আপনাকে, কারণ ফোর্থ হাউসে রাহু মানে পরিবার রিলেটেড একটা চাপ কিন্তু আপনাকে ফিল করতে হবে। চাপের জায়গাটা থাকবে, থাকবে না তা নয়, কিন্তু চাপ থাকলেও যদি আপনি লং টার্ম বেসিসে ভাবেন সেটা কিন্তু আপনার ভালো হবে, এটা আপনি লিখে নিতে পারেন। তবে বাচ্চাদের রাহুর অবস্থানকে একটু ভালো হতে হবে, যদি একান্ত খারাপ থাকে সেক্ষেত্রে কিন্তু সঠিক কোনো অ্যাস্ট্রোলজারের গাইডলাইন নিতে হবে, বা মন্ত্রপাঠ করতে পারেন যদি কিছু করতে না পারেন, দুম করে গোমেদ পড়বেন না, সঠিক কোনো অ্যাস্ট্রোলজারের গাইডলাইন নেবেন, মূল পড়তে পারেন একান্তভাবে, ঠিক আছে? তো আজকে এখানেই থামছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও। আপনারা খুব ভালো থাকুন, অ্যাস্ট্রো সলিউশন দেখতে থাকুন। নমস্কার, thank you. আমি শুধুমাত্র রাহুর রেসপেক্টে কথা বললাম, অন্য কোনো পার্টে কিন্তু কথা আমি বললাম না। রাহুর জন্য ডিস্টারবেন্স ডেফিনেটলি আমি আগের ভিডিওতে আলোচনা করেছি, কিন্তু শতভিষা নক্ষত্রে থাকাকালীন ডিস্টারবেন্সের মধ্যেও আপনারা যে পজিটিভ ফলটা পাবেন সেই জায়গাটা আপনাদের কাছে তুলে ধরলাম। আমার এই অনুষ্ঠানটি কতটা আপনাদের ক্ষেত্রে সার্বিক প্রয়োজনে এলো, কতটা আমরা ফিল করলেন, কতটা আমাকে বুঝলেন, অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আপনারা খুব ভালো থাকুন, অ্যাস্ট্রো সলিউশন দেখতে থাকুন। নমস্কার, thank you.